যুক্তরাজ্যে ৬০,০০০ অ্যাসাইলাম আবেদনকারীর আবেদন মঞ্জুর হতে পারে, অর্থাৎ তারা যুক্তরাজ্যে থাকার অনুমতি পেতে পারেন। যদি আগামী ৪ জুলাই নির্বাচনে লেবার দল জয়ী হয়ে ক্ষমতা গ্রহণ করে, তাহলে এমনটি ঘটতে পারে, এমন আশাবাদের কথা জানিয়েছে রিফিউজি কাউন্সিল। তারা ধারণা করছে, labour leader sir Keir Starmer যদি প্রধানমন্ত্রী হন, তাহলে প্রায় ৬০,০০০ অ্যাসাইলাম আবেদনকারীর আবেদন মঞ্জুর হতে পারে। কারণ লেবার দল জানিয়েছে, তারা ক্ষমতা গ্রহণের প্রথম দিনই রুয়ান্ডা পলিসি বাতিল করবে এবং অ্যাসাইলাম আবেদনের নিষ্পত্তি দ্রুততার সাথে করবে। এর ফলে প্রায় ৯০,০০০ অ্যাসাইলাম আবেদনকারীর যে ব্যাকলগ সৃষ্টি হয়েছে, তার দ্রুত নিষ্পত্তি করা হবে। এই সব আবেদনের মধ্যে যেসব দেশ থেকে বেশি অ্যাসাইলাম আবেদনকারী রয়েছে এবং যেসব দেশের আবেদন বেশি পরিমাণে মঞ্জুর হয়, সেসব দেশের আবেদনগুলো মঞ্জুর করা হবে এবং সেসব আবেদনকারীদের এদেশে থাকার অনুমতি দেওয়া হতে পারে। এর মধ্যে রয়েছে Syria, Afghanistan, Eritrea, Iran, এইসব দেশ। কারণ এসব দেশের প্রায় ৮০ শতাংশেরও বেশি অ্যাসাইলাম আবেদন অতীতে মঞ্জুর করা হয়েছে এবং এসব দেশ আসলে যুদ্ধবিধ্বস্ত এবং এসব দেশে আসলে জীবনের নিরাপত্তার হুমকি রয়েছে। রিফিউজি কাউন্সিল মনে করছে, এই ৯০,০০০ অ্যাসাইলাম আবেদনের নিষ্পত্তি করতে গিয়ে লেবার দল ইলিগ্যাল মাইগ্রেশন অ্যাক্টের যে ৩০ নম্বর ধারা রয়েছে, সেটি ব্যবহার করতে পারে। কারণ এই ধারায় বলা হয়েছে, হোম সেক্রেটারির ক্ষমতা থাকবে, তিনি চাইলে যে কারো ডিপোর্টেশন বন্ধ করতে পারেন এবং যে কাউকে এদেশে থাকার কিংবা এদেশে প্রবেশ করার অনুমতি দিতে পারেন। এই ধারাটি কার্যকর করবে লেবার দল এবং তারা অবশ্য illegal migration act হয়তো বাতিল করবে না। তবে labour leader sir Keir Starmer স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিলেন, তিনি ক্ষমতা গ্রহণের পরদিনই রুয়ান্ডা পলিসি বাতিল করে দেবেন। আপনারা জানেন, রুয়ান্ডায় পাঠানোর জন্য প্রায় ৬০,০০০-এরও বেশি মানুষকে তৈরি করা হয়েছে। যদিও ৪টা জুলাই যে নির্বাচন অনুষ্ঠিত হবে, তার আগে কোনো ফ্লাইট যাবে না। যদিও প্রধানমন্ত্রী ঋষি সুনাক চেষ্টা করেছিলেন এর আগে ফ্লাইট দিতে, কিন্তু তড়িঘড়ি করে তিনি নির্বাচনের ডাক দেওয়ায় সেটি আর সম্ভব হয়নি। এর কারণেই আসলে লেবার দল বলছে, তারা এই পলিসি বাতিল করে দেবে এবং ৬০,০০০-এর মতো অ্যাসাইলাম আবেদনকারীকে হয়তো তারা আবেদন মঞ্জুর করবে। এর মাধ্যমে সরকারের অর্থের সাশ্রয় করা হবে বলে দাবি করেছেন লেবার দল। তাদের shadow home secretary Yvette Cooper বলেছেন, বর্তমানে হোটেলে রাখার কারণে সরকারের million million pound খরচ হচ্ছে। এই খরচ থেকে বাঁচানোর জন্যই তারা এ ধরনের পদক্ষেপ নেবে, অ্যাসাইলাম আবেদনের দ্রুত নিষ্পত্তি করবে। প্রায় ৩৬,০০০ মাইগ্রেন্টকে এখন হোটেলে রাখা হচ্ছে এবং এই কারণে বলা হচ্ছে প্রতিদিন ২.৯ মিলিয়ন পাউন্ড খরচ হচ্ছে সরকারের। লেবার দল দাবি করছে, অ্যাসাইলাম আবেদনের দ্রুত নিষ্পত্তি করা হলে এই অর্থ খরচ বেঁচে যাবে সরকারের এবং জনগণের অর্থের সাশ্রয় হবে।
এই বছর এখনও পর্যন্ত প্রায় 13,000 মাইগ্রেন্ট অবৈধভাবে ছোট নৌকায় করে যুক্তরাজ্যে প্রবেশ করেছে এবং রিফিউজি কাউন্সিল ধারণা করছে আরও প্রায় 27,000 মাইগ্রেন্ট ছোট নৌকায় করে যুক্তরাজ্যে প্রবেশ করতে পারে। এর ফলে কিন্তু এই বছর হয়তোবা 45,000-এরও বেশি মানুষ ছোট নৌকায় করে যুক্তরাজ্যে প্রবেশ করতে পারে। ফলে অবৈধদের এই প্রবেশ ঠেকাতে এবং যাতে করে যে অ্যাসাইলাম আবেদনের ব্যাকলগ তৈরি হয়েছে সেটি ঠেকাতেই, সেটি নিষ্পত্তি করতে আসলে লেবার দল চিন্তা করছে প্রায় 60,000 অ্যাসাইলাম আবেদনকারীকে যুক্তরাজ্যে থাকার অনুমতি দিতে কিংবা তাদের আবেদন মঞ্জুর করতে। যদি লেবার দল ক্ষমতায় আসে, তাহলে ভাগ্য খুলে যেতে পারে এই 60,000 অ্যাসাইলাম আবেদনকারীর, নয়তোবা আবারও ঝুলে যেতে পারে কিংবা তাদেরকে রুয়ান্ডা পাঠানো হতে পারে যদি কনজারভেটিভ দল ক্ষমতায় টিকে থাকে। সরওয়ার হোসেন, Top News, London.